সেতুর জন্য জীবন দিতে রাজি আছে। আমাদের প্রধান দাবি নিয়ে এসেছিলাম আমাদের ভোলা বরিশাল সেতু কবে মারা যাবে, কিভাবে মারা যাবে সেটা কিন্তু ভোলাবাসী এখন আর ভয় পায় না। দেখেন, আসলে ভোলাবাসী একটা দ্বীপের মধ্যে আটকে রয়েছে, সেখানে বাইশ লক্ষ মানুষ আটকে রয়েছে। সেই জীবনের মায়া বা জীবনের মূল্য আসলে কেউ দিচ্ছে না। তো এই মুহূর্তে একটা রাস্তা বন্ধ করেছে, এখানে মানুষের ভোগান্তি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। সরকার যদি দাবিটা মেনে নিত তাহলে তো আমরা রাস্তায় আসতাম না, আমরা ঢাকায় তো পৌঁছাতাম না। অর্থাৎ এই রাস্তা অবরোধ করা, মানুষের ভোগান্তি, সমস্ত কিছু হয়েছে সরকারের জন্য। সরকার দাবি মেনে নিলে এটা হতো না। এখনও শান্তিপূর্ণ আমরা অবস্থান করছি, আমাদের সাথে কারো সংঘর্ষ হয়নি। তবে এমনটা আসলে সবসময় হবে বা এই আগামী সময় বিলম্ব হওয়ার পর এমনটা থাকবে এটা বলা যাচ্ছে না। আর আমাদের প্রধান দাবি নিয়ে এসেছিলাম আমাদের ভোলা বরিশাল সেতু। সেতু ছাড়াও আমাদের আরও যে চারটা দাবি রয়েছে সেটাও আমাদের মৌলিক দাবির মতোই। যেমন ভোলা যেহেতু চারদিক থেকে নদী ঘিরে রেখেছে, আটকে রেখেছে, সেই জায়গা থেকে আমরা চাচ্ছি যে ভোলাকে মজবুত একটা বেড়িবাঁধ করে দেখ, দ্বিতীয় দাবি। এবং তৃতীয় দাবি হিসেবে আমরা চাচ্ছিলাম যে ভোলাতে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, চতুর্থ দাবিতে একটা পাবলিক মেডিকেল হোক, এবং পঞ্চম যে দাবিটা আমাদের রয়েছে সেটা হলো ভোলাতে যেহেতু আমাদের গ্যাস আছে, আমাদের পর্যাপ্ত গ্যাস আছে, সেই গ্যাস যেন আমার ভোলাবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যায়। অর্থাৎ এই যে পাঁচটা যৌক্তিক দাবি, সেই দাবি রয়েছে। তবে আমরা বলছি যে শান্তিপূর্ণ আন্দোলন তো করেছি, আপনারা দেখেছেন, মিডিয়া দেখেছে যে আমরা এগারো তারিখ থেকে ঢাকায় অবস্থান করছি এবং শান্তিপূর্ণভাবেই করছি। আজকে আমরা রাজপথ বন্ধ করার জন্য বাধ্য হয়েছে। অর্থাৎ আগামীতে আজকে যদি আমাদেরকে সরকার গুরুত্ব না দেয়, না ডাকে, আগামীকাল আরও ভয়াবহ পরিস্থিতি হবে। ভোলার সাথে যে বাংলাদেশের যে বিদ্যুৎ এবং গ্যাসের সম্পর্ক আছে, সংযুক্ত আছে, সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আমি স্পষ্ট করে বলছি, আমি তকি খান নিরাপদ নৌপথ আন্দোলনের মুখপাত্র। আমি আমার ভোলাবাসীর জন্য জীবন দিতে যেমন রাজি আছি, এখানে যারা আসছে তারা প্রত্যেকে এই সেতুর জন্য জীবন দিতে রাজি আছে। তারা এখন আর মৃত্যুকে ভয় পায় না। কবে মারা যাবে, কিভাবে মারা যাবে সেটা কিন্তু ভোলাবাসী এখন আর ভয় পায় না, কারণ দীর্ঘ বছর তো তারা মরেই গিয়েছে। এখন মরা মানুষের আর বেঁচে থাকার কি আছে? সেই জায়গা থেকে তাদের স্পষ্ট দাবি, তারা যদি আদায় দাবি না মেনে নেওয়া হয় তাহলে ভোলাবাসী রাজপথ ছাড়বে না, সামনে কঠোর হয়ে যাবে। এটাই সর্বশেষ কথা। পুলিশের কাছ থেকে তারা, তাদের সাথে আমাদের কথা হয়েছে যে আমরা যেন এই যে চত্বরের বাহিরে না যাই, এবং আমরাও তাদেরকে বলছি যে আমরা শান্তিপূর্ণভাবে এখানে আন্দোলন করতে চাই, আমাদেরকে যেন কোনোভাবে আমার কোনো একটা কর্মী, ভোলাবাসীর কোনো একটা ব্যক্তির গায়ে যেন হাত না দেওয়া হয়, একটা পানির ছিটাও যেন না আসে। আমরা আমাদের অধিকারের জন্য লড়ছি, অর্থাৎ আমাদের ন্যায্য দাবি, ন্যায্য দাবির মধ্যে যেন পুলিশের কোনো হানা না হয়, এটা আমরা তাদেরকে আগেই বার্তা দিয়ে রেখেছি। আজকে আমাদের ধারণা করা হচ্ছে বিশ হাজারের উপর এখানে লোক এসেছে, সবাই ভোলাবাসী, ভোলার সন্তান, বিভিন্ন জায়গা থেকে, ভোলা থেকে শত শত কিলোমিটার দূর থেকে সবাই ভোলা এসে পৌঁছেছে। বিশ হাজারের উপরে হবে।